অপন্থীদের সাথে আল্লাহর দে একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল কেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আনন্দরা এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহ কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করার তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতো অব ইব্রাহিম ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন লক্ষণ না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজে থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করছেন ঠিক মোহাম্মদ সাল্লাহ আলী আসলামের মতোই সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বেরোয় চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম আল সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা সুরাগুলোর নাম বলে দিয়ে আপনারা চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা শফতের মধ্যে আসছে সুরা আনা আয়ামের মধ্যে আসছে তো তিনি তাওয়াতেন ভাবে যে ওয়েজ কল ইব্রাহিম রহিম ইব্রাহিম বললেন দিয়া বিহি ওয়া কও তার বাবাকে এবং তার কনকে বললেন ম্যা হ্যাঁ দিহিত ত্যামে আসিলুল লে আকিফুন তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ভুট্টা থাকবো কি সব করো তো তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক দর্শন এখানে নাই এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যে নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি কে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মজাব বাপ থেকে চলে আসে বুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক তো আমরা আপ চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলিম মনে জীবনে গভীরে ঢোকেন রামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখুর আছে ভিত্তি আছে আল্লাহ রাসূল এবং রাসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকে ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসলে ইব্রাহিম আলিয়াকে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তা করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলি ইসলাম বলছেন যে এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকো তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়াদুর রুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আলি ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এভাবেই إبراهيم صلى عليه إنكم أنتم لفي ضلال مبين في ضلال مبين فقال وَإِنَّ مِنْ شِيْعَتِهِ لَإِبْرَاهِيمِ إِذْ جَاءَ رَبَّهُ بِقَلْبٍ سَلِيمٍ إِذْ قَالَ لِأَبِيهِ وَقَوْمِهِ مَاذَا تَعْبُدُونَ؟ فأنتم لا أَيُفْكَنْ آلِهَةً دُونَ اللَّهِ তা মাজন্য নকুম বিরব বির আয় লামিন আল্লাহ রব্বিন আইলামিন সম্পর্কে তোমাদের কী ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন কি তাদের কমের দলিল একটাই ছিল বাপদাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল গীত সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আউল থেকে নু আয় আলী ইসলাম নু আয়াল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিখ করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ ছিল তা অন্তি ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত ওজ্জা হবল সরি ইয়াবুথ ইয়াউক নসর ইয়াবুথ ইয়াউক নসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেকর বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল আর কি তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝাবো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ বাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশন কে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ অনেক মানে কি নৈকট্য নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে চেষ্টা করা এখানে চেষ্টা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপ এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলেই কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন সাহ এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আয়াল ইসলাম তার পঙ্কে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু কয়েক শ্রেণীর মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্ম নেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতার পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জানটাই এখন সমাজ নেতা আর ধর্ম নেতা চলছে আর এবার ধর্ম নেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলা এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনা আলমিন সুরা নাহামের মধ্যে বলেছে তো ইব্রাহিম আলী ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আর আরবি একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় ফেলাম ফেলাম্মা জেন্না আলহিল্লা যখন তার উপর রাত আচ্ছাদিত হলো কেউ কেবা তখন ইব্রাহিম আলী ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি এখানেই আছে ধর্ম তারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম যখন তার অস্তমিত হল ওখ বলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাপকে দেখলো জল জল করছে একদম এখনকার চাপ দেখা আগের চাপ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোয় খুঁজে পাই না তখনকার চাপ তো অন্যরকম বা জিগন মানে জল জল করছে তখন তিনি বল হ্যাদা রব্বি আমার রব তখন ফেলে ম্যা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইলাম ইয়া হ রি কুনের নামিনা আল আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইবরাহিম আইল ইসলাম বলছে ফেলে শেম সা যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দ্যা রব্বি হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ র্যাকবার এটা সবচেয়ে বড় ফাইলে ফাইলে এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমই এন্নি ভ্যারি অমিম মা তু হে আবার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক্ক করছো শরিক্ করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নিই না সুফানু তখন তিনি এই কথাটা বলেন এন্নি ওয়াজ জেহেতু ওয়াজ হি অ্যানি ল্যারি ফতরস মা ও এথ ই আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশফিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ও মা হিয়া ইয়া ও মা ম্যাচি রব্বিল আলমিন আমার সলাচ আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্যে জগৎ সমের প্রতিপালক আল্লাহর জন্য লেহ সারি কে লেবু তার কোনো শরিক নাই কবি দেহ রিকে তু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি অ বিদায় লিখে উমির চুবায়ন আমিনাল মুসলিম আমি মুসলিমদের অন্তর্গত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওবিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আলী ইসলামের এক একটা পদক্ষেপ কি না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে তারা এবার ইব্রাহিম আলী ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তোকে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায়ন না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আল ইসলামের সাথে নবী সাল আলী ফাসাল্লামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল আলী ফাসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন দিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী ইসলাম কাবাঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন বা জিয়া আল হক অজা আল বাতিল ইন আল বাতিল তাই না ইব্রাহিম আলী ইসলাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা কোরআন চমৎকারভাবে বলেছে যে ইফকাল আলী আবি হিউ কৌমি হিমায় আবুদুন ইফকান আলী হ্যাঁ চন্দুন আল্লাহ হি فما ظنكم برب العالمين آه. فراغ إلى آلهتهم فقال ألا تأكلون ইব্রাহিম আলী ইসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইব্রাহিম আলী বলছিলেন যে ইনি সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুস্থ নজর নজরত নুজুম ইব্রাহিম আলী ইসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকে ওদেরকে বললেন যে ইনি সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ

কী হলো কথা বলছো না কেন ম্যালেকুম লা চান যে কোন হলো কথা বলছো না কেন এবার ফরাহ আইলাই হিম তোর ইয়ামিন এবার ইয়ামিন মানে ডান হাত ডানাতে ডানাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুনবার করে ফেলছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে অ্যান চ্যা ফ আল আই ইব্রাহিম তুমি কি আমাদের উপাসদের সাথে এই কাজ করেছ ইব্রাহিম বলছেন লা না ফা লা আসলে কোরে না নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলদে বালফালাহু কাবিরুহুম হাদ। বড় এ বড়টাই কাজ করছে। এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে আমি করি নাই। আমি তো করি নাই। তখন ওরা তো থ এটা তো হত বন্ধ হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না। তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহুর উপাসনা উপাসনা করো? যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এ এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি